মূল্যবোধের অবক্ষয়, প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির অসামঞ্জস্যতা এবং নানাবিধ হতাশার সুযোগ নিয়ে মাদক তার কালো হাত প্রসারিত করেছে তরুণ সমাজের প্রতি। র্যাবের চলমান মাদক বিরোধী অভিযানের জালে আটক হচ্ছে প্রতিদিন দুর্ধর্ষ মাদক কারবারিরা। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিয়াম। র্যাবের একটি অভিযানিক দল যৌথভাবে গোপন সংবাদের ভিত্তিতে রংপুর মেট্রোপলিটনের তাজহাট থানাধীন ক্যাডেট কলেজের সামনে বটতলা পাকা রাস্তার উপর একটি বালু ভর্তি ট্রাক তল্লাশি করে চল্লিশ কেজি গাঁজাসহ শীর্ষ মাদক ব্যবসায়ী ড্রাইভার রবিউল আলম, হেলপার লিমন হোসেন, কবির হোসেন ও নূর নবী খন্দকারকে আটক করেছেন। আটককৃত আসামির বিরুদ্ধে রংপুর তাজহাট থানায় র্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করে আসামিদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছেন। অপরদিকে রংপুরের একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে লালমনিরহাটের কালীগঞ্জ থানাধীন কৃষ্ণ কিশোর দল গ্রামস্থ কালভৈরব থেকে চাপাহাটগামী পাকা রাস্তার পাশে টিনের বসতবাড়ির ভেতর থেকে ধৃত আসামি শ্রী ফণীভূষণ রায়কে আটক করা হয়। এ সময় আসামির ডান হাতে থাকা একটি চাইনিজ কুড়াল, বিছানার নিচ থেকে একটি হাসুয়া উদ্ধার করা হয়। ব্যবসায়ীর কাছে তল্লাশি করে একশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল উদ্ধার সহ পারুল, মোসাম্মদ আমেনা, মোসাম্মদ নূরজাহান, মোসাম্মদ জাহানারাকে আটক করা হয়। আটককৃত আসামির বিরুদ্ধে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানায় র্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করেছেন এবং আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।